আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রশ্ন, অনেক এলাকায় দেখা যায় ঝড়ের সময় আজান দেওয়া হয়, শরীয়তের দৃষ্টিতে এই আজান দেওয়া কেমন হবে? উত্তর, আজান দেওয়া নামাজের জন্য সুন্নতে মুআক্কাদা, আর বেশি শিলাবৃষ্টি বা ঝড়ের কারণে আজান দেওয়া মুস্তাহাব, এতে কোনো সমস্যা নেই। প্রশ্ন, মেডিসিন দিয়ে ফল তরতাজা রাখা জায়েজ হবে কি? উত্তর, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর নয় এমন মেডিসিন দিয়ে ফল তরতাজা রাখার অবকাশ রয়েছে, অন্যথায় জায়েজ হবে না। প্রশ্ন, আজকাল ব্যবহৃত কাগজের মাধ্যমে উন্নত মানের হার্ডবোর্ড বা অন্যান্য পণ্য সামগ্রী তৈরি করা হচ্ছে। প্রশ্ন হলো, ব্যবহৃত পড়ার অনুপযোগী কোরআন হাদিসের তর্জমা সম্বলিত পাতা কিংবা বিভিন্ন উর্দু ফিকহের কিতাবের পাতা ও আরবি ব্যাকরণ ইত্যাদির পাতা ভালো করে ধুয়ে হার্ডবোর্ড বা অন্য কোনো পণ্য সামগ্রী তৈরি করার কাজে ব্যবহার করা সঠিক হবে কি? উত্তর, ওই সমস্ত পৃষ্ঠা বা পাতা কোন রকম অসম্মানী না করা হার্ডবোর্ড বা অন্য কোনো সামগ্রী তৈরির কাজে ব্যবহার করা জায়েজ হবে। প্রশ্ন, বিভিন্ন অঞ্চলে আয়াত, কালিমা বা দোয়া কালাম লিখিত চাদর দ্বারা লাশ ঢাকতে দেখা যায়, এর শরয়ী বিধান কি? উত্তর, কোরআনের আয়াত, কালিমা বা অন্য দোয়া কালাম লিখিত চাদর দ্বারা লাশ ঢাকা বা খাটের উপর বিছানো জায়েজ নেই, কেননা এতে আয়াত, কালিমা ও দোয়া কালামের অসম্মানী হয়। প্রশ্ন, কোনো বুজুর্গের হাতে চুমু খাওয়া জায়েজ হবে কি? উত্তর, হ্যাঁ, বুজুর্গ হক্কানি আলেমের হাতে চুমু খাওয়া জায়েজ আছে, তবে লক্ষ্য রাখতে হবে চুমু খেতে গিয়ে যেন রুকু সিজদা অবস্থায় সৃষ্টি না হয়। প্রশ্ন, অমুসলিমদের বিয়ের অনুষ্ঠানে শরিক হওয়া এবং খাওয়া দাওয়া করা জায়েজ হবে কি? উত্তর, অমুসলিমদের বিয়ে বা কোনো সামাজিক অনুষ্ঠানে মুসলমানদের জন্য হালাল ও পবিত্র ও হালাল খাবারের ব্যবস্থা করা হলে তাতে শরিক হওয়া ও খাওয়া জায়েজ আছে, অন্যথায় জায়েজ হবে না। প্রশ্ন, কোন দাওয়াতের অনুষ্ঠান শরীয়ত বিরোধী কাজকর্ম হওয়ার প্রবল ধারণা থাকলে তাতে অংশগ্রহণ করার শরীয়তের হুকুম কি? উত্তর, যদি উক্ত অনুষ্ঠানে যাওয়ার পূর্বে জানা যায় যে সেখানে শরীয়ত বিরোধী কার্যকলাপ হবে, তাহলে তাতে অংশগ্রহণ করা জায়েজ নেই। আর যদি অংশগ্রহণ করার পর জানতে পারে যে শরীয়ত বিরোধী কাজ খাওয়া খাওয়ার মজলিসে হবে, তাহলে তাতে অংশগ্রহণ করা জায়েজ না জায়েজ। তবে যদি খাওয়ার মজলিসে না হয়, অন্য কোথাও হয় এবং বাধা দেওয়ার শক্তিও না থাকে, সে সমাজে অনুসৃত ব্যক্তি না হয় এবং সাধারণ ব্যক্তি হয়, তাহলে ধৈর্য ধারণ করে খেয়ে দ্রুত চলে আসবে। আর যদি সে সমাজে অনুসৃত ব্যক্তি হয়, যেমন আলেম, নেতা ও নেককার ব্যক্তি, তাহলে তার জন্য তাতে অংশগ্রহণ করা জায়েজ হবে না।
প্রশ্ন, অমুসলিমদের ধর্মীয় উৎসব শরীক হওয়া জায়েজ হবে কি? উত্তর, অমুসলিমরা তাদের ভ্রান্ত বিশ্বাসের উপর ভিত্তি করে তাদের ধর্মীয় উৎসব পালন করে থাকে, সেগুলা থেকে বেঁচে থাকা ও যেগুলার প্রতি নিরুৎসাহ প্রকাশ করে একজন মুসলমানের জন্য পরিহার্য জরুরি। তাই একজন মুসলমানের জন্য মুসলিমের ধর্মীয় উৎসবে শরীক হওয়া কিছুতেই বৈধ হবে না। এ ব্যাপারে ফুকাহায়ে একরামের অত্যন্ত কঠোরভাবে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। প্রশ্ন, কোন মুসলমান ও মুসলিমের ধর্মীয় কাজে চাঁদা দিতে পারবে কি? উত্তর, ও মুসলিমের ধর্মীয় কাজে চাঁদা দেওয়া তাদের কুফরি ও শিরিক কাজে সহযোগিতার নামান্তর। তাই কেউ যদি খুশি মনে তাদের ধর্মীয় কাজে চাঁদা দেয় তাহলে তার ঈমান চলে যাওয়ার আশঙ্কা রয়েছে। তবে সে যদি বাধ্য হয় তাহলে চাঁদা গ্রহণকারী ব্যক্তি টাকার মালিক বানিয়ে দেবে, অতঃপর সে যে কাজে ইচ্ছা খরচ করবে। প্রশ্ন, কোন মুসলমান ও মুসলিম তাদের উপাসনায় দেখিয়ে দেওয়ার শরীয়ী বিধান কি? উত্তর, ও মুসলিমকে তার উপাসনালয় দেখিয়ে দেওয়া মানে তার গুনাহের কাজে সহযোগিতা করা, আর আল্লাহ তাআলা গুনাহের কাজে সহযোগিতা করতে নিষেধ করেছেন। তাই একজন মুসলমানের জন্য মুসলিমকে তার উপাসনা দেখিয়ে দেওয়া সমীচীন হবে না। প্রশ্ন, কোন মুসলমানের জন্য হিন্দুদের মন্দিরে প্রবেশ করা জায়েজ হবে কি? উত্তর, মুসলমানের জন্য হিন্দুদের মন্দিরে প্রবেশ মাকরুহ। এমনইভাবে অপরাপর বিজাতিদের উপাসনাতেও প্রবেশ করা মাকরুহ। তবে তাদের ইসলামের দাওয়াত দেওয়ার উদ্দেশ্য হলে তাতে কোনো সমস্যা নেই, উপরস্থ তাতে আরো সওয়াব হবে। প্রশ্ন, বাচ্চা ও পাগলের গীবত করা যাবে কি? উত্তর, বাচ্চা ও পাগলের গীবত করা সাবালক ও জ্ঞান সম্পন্ন লোকের গীবতের মতোই নাজায়েজ, তাই তাদের গীবত করাও যাবে না। প্রশ্ন, কাউকে হারামজাদা বলা যাবে কি? উত্তর, কাউকে হারামজাদা বলা কবিরা গুনাহ, তাই এ ধরনের গালি থেকে পরোক্ষভাবে তওবা করা উচিত। প্রশ্ন, অনেকে দেখা যায় তাদের বয়স জিজ্ঞাসা করলে তারা বয়স গোপন করে কম করে বলে, এমনটি কি ঠিক হবে? উত্তর, শরীয়তের দৃষ্টিতে কারো বয়স কমিয়ে বা বাড়িয়ে বলা কোনোটাই জায়েজ নেই, কেননা এতে করে মিথ্যা কথা বলা হয়, অপরদিকে অন্যকে ধোঁকা দেওয়া হচ্ছে। আর শরীয়তে মিথ্যা বলা বা ধোঁকা দেওয়া কোনোটাই জায়েজ নেই, তাই এগুলো থেকে বিরত থাকা জরুরি। প্রশ্ন, মিথ্যা ও বানোয়াট অজুহাত জেনে উক্ত অজুহাতে বর্ণনা দিয়ে কাউকে দরখাস্ত লিখে দেওয়া যাবে কি? উত্তর, মিথ্যা ও বানোয়াট অজুহাত জেনেও উক্ত অজুহাত দেখিয়ে কাউকে দরখাস্ত লিখে দেওয়া মানে হলো গুনাহের কাজে সহযোগিতা করা, বিধায় তা না জায়েজ, কেননা আল্লাহ তাআলা গুনাহের কাজ সহযোগিতা করতে নিষেধ করেছেন। প্রশ্ন, যে ব্যক্তি প্রাণ যে ব্যক্তি যে সমস্ত প্রাণী মানুষকে কষ্ট দেয় এবং মানুষের জন্য ক্ষতিকর, যথা মাছি, মশা, সাপ, বিচু ইত্যাদি, এগুলো মারা যাবে কি? উত্তর, যে সমস্ত প্রাণী মানুষকে কষ্ট দেয় এবং মানুষের জন্য ক্ষতিকর তা শরীয় শরীয়ত নির্দেশিত পন্থায় মেরে ফেলা জায়েজ হবে। প্রশ্ন, বিষাক্ত বিচ্ছু ও লাল পিঁপড়া যেগুলো খাবার নষ্ট করে ফেলে, এগুলাকে আগুন দ্বারা পুড়িয়ে মারা যাবে কি? উত্তর, কোনো প্রাণীকে আগুন দ্বারা জ্বালিয়ে মারা জায়েজ নেই, কেননা এতে একমাত্র আল্লাহর অধিকার। প্রশ্ন, বড়শিতে জীবন্ত ছোট ছোট মাছ, কেঁচো, ব্যাঙ ইত্যাদি গেঁথে বড় বড় মাছ ইত্যাদি শিকার করা যাবে কি? উত্তর, জীবিত প্রাণী বড়শিতে গেঁথে মাছ শিকার করা যাবে না, তবে অতি প্রয়োজন যা অতীতে যা অতি যা ব্যতীত আর কোনো উপায় নেই শিকার করার অবকাশ আছে। প্রশ্ন, বর্তমানে কুরবানি উপলক্ষে পশু মোটা তাজা করার জন্য পশুকে মদ খাওয়ানো হয়, এমনটা কি করা জায়েজ হবে? উত্তর, কোনো প্রাণীকে মদ খাওয়ানো জায়েজ নেই, তাই কেউ যদি এমনটি করে তাহলে অবশ্যই সে গুনাহগার হবে। প্রশ্ন, চিড়িয়াখানায় বিনোদনের জন্য প্রাণী আটকে রাখা জায়েজ আছে কি? উত্তর, পর্যাপ্ত খাবার ও সেবা যত্নের শর্তে চিড়িয়াখানার প্রাণী আটকে রাখা জায়েজ আছে। প্রশ্ন, মৃত্যুর পর লাশ পরীক্ষা করার জন্য পোস্টমর্টম করা এটা জায়েজ আছে কি? উত্তর, মৃত্যুর পর কাটাছেঁড়া জীবিত অবস্থায় কাটাছেঁড়ার মতোই, তাই মৃত্যুর পর পোস্টমর্টম করা জায়েজ নেই, তবে একান্ত প্রয়োজন হলে পোস্টমর্টমের অবকাশ রয়েছে। প্রশ্ন, মৃত্যুর পূর্বে কেউ যদি নিজের মৃত দেহে দেহ অন্য কাউকে দান করে দেয় তাহলে এমনটা করা জায়েজ হবে কি? উত্তর, মৃত্যুর পূর্বে নিজের মৃত দেহ বা চক্ষু অন্য কাউকে দান করা জায়েজ নেই, কারণ ওই ব্যক্তির তার দেহের মালিক নয়, না মৃত্যুর আগে না মৃত্যুর পর। প্রশ্ন, টিকিট কাউন্টার কিছু লোক থাকে যারা যাত্রী সংগ্রহ করে দিয়ে বাসের মালিকের কাছ থেকে মাথা পিছু কমিশন নিয়ে থাকে, এই টাকা নেওয়া যাবে কি? উত্তর, উল্লেখিত পন্থায় টাকা নেওয়া জায়েজ আছে, কারণ এটা তাদের পরিশ্রমের বিনিময়ে দেওয়া হয়। প্রশ্ন, সরকারি জায়গায় দোকান নির্মাণ করে সেখানে ব্যবসা বাণিজ্য করা যাবে কি? উত্তর, সরকারি জায়গায় দোকান নির্মাণ করে ব্যবসা করার দ্বারা যেহেতু জনগণের কষ্ট হয়, তাছাড়া সরকারের অনুমতিও সরকারের অনুমতি এক্ষেত্রেও পাওয়া যায় না, তাই এভাবে ব্যবসা করা জায়েজ হবে না। প্রশ্ন, মহিলাদের জন্য হাসপাতাল নার্সিং এর চাকরি করা জায়েজ আছে কিনা? উত্তর, প্রয়োজনে পর্দার সাথে মহিলাদের জন্য হাসপাতাল নার্সিং এর চাকরি করা জায়েজ আছে।
প্রশ্ন, বর্তমানে কিছু আবাসিক হোটেল দেখা যায় যেখানে বিভিন্ন ধরনের মানুষ রাত্রি যাপন করে, অনেক সময় সঙ্গে মহিলা নিয়েও সেখানে থাকে। এ ধরনের হোটেল থেকে উপার্জিত অর্থ কি হালাল হবে? উত্তর, শরীয়তের দৃষ্টিতে আবাসিক হোটেল বানানো ও ভাড়া দেওয়া উভয়টাই জায়েজ, তবে শর্ত হলো সেখানে শরীর বিরোধী কোনো কার্যকলাপ না হতে হবে। শরীয়ত বিরোধী কিছু হলে উপার্জন বৈধ হবে না। আর হোটেলের মালিকের পূর্ণ চেষ্টা সত্ত্বেও যদি কোনো অসৎ কাজে লিপ্ত হয় তাহলে তার দায়ভার তাকেই নিতে হবে। এ কারণে হোটেল মালিকের উপার্জন করা হারাম হবে না। প্রশ্ন, চুরির মাল খরিদ করা যাবে কি? কেউ খরিদ করে ফেললে করণীয় কি? উত্তর, চুরি উত্তর শরীয়তে চুরির মাল প্রকৃত মালিকের নিকট ফেরত দেওয়ার নির্দেশ রয়েছে। অতএব চুরির মাল হওয়ার ব্যাপারে নিশ্চিত জানা গেলে তা ক্রয় করা জায়েজ নেই। কেউ যদি ক্রয় করে ফেলে তাহলে তা প্রকৃত মালিকের নিকট ফিরিয়ে দিতে হবে। সম্ভব হলে বিক্রেতা থেকে মূল্য ফেরত নেবে, আর মালিককে খুঁজে না পেলে তা সওয়াবের নিয়ত ছাড়া মালিকের নামে সদকা করে দিবে। প্রশ্ন, মালিকের গাড়ি নিয়ে অফিসে যাওয়ার পরে ড্রাইভারকে বলল গাড়ি নিয়ে বাসায় যাও। প্রশ্ন হলো, যাওয়ার পথে ড্রাইভার কোনো যাত্রী উঠিয়ে টাকা গ্রহণ করতে পারবে কি? উত্তর, উল্লেখিত বর্ণনা দ্বারা একথা বোঝা যায় যে মালিকের পক্ষ থেকে ড্রাইভারের কাছে গাড়িটি আমানত, আর আমানতের মালের মধ্যে খেয়ানত করা জায়েজ নেই। অতএব উল্লেখিত সুরতে মালিকের অনুমতি ছাড়া ড্রাইভারের জন্য গাড়ির যাত্রী উঠানো বা তার বিনিময় গ্রহণ করা জায়েজ হবে না। প্রশ্ন, অমুসলিমকে কুরআন, হাদিস ও ফিকাহ শিক্ষা দেওয়া জায়েজ আছে কি? উত্তর, অমুসলিমকে ইসলামের দাওয়াত ও হেদায়েতের উদ্দেশ্যে কুরআন, হাদিস ও ফিকাহ শিক্ষা দেওয়া জায়েজ আছে, তবে কুরআন শরীফ যেন উজু ছাড়া স্পর্শ না করা হয় সেদিকে খেয়াল রাখতে হবে। প্রশ্ন, পায়খানায় থুতু ফেলা যাবে কি? উত্তর, পায়খানায় থুতু ফেলা শিষ্টাচার পরিপন্থী, তাই তা থেকে বিরত থাকা উচিত। প্রশ্ন, কোনো গাভীর বাচ্চা মারা গেলে কখনো কখনো গাভী দুধ দহন করতে নিয়ে দিতে চায় না, কিন্তু খড়কুটা দিয়ে বাচ্চা বানিয়ে তার সামনে রাখলে সে দুধ দহন করতে দেয়। জানার বিষয় হলো, দুধ দহনের জন্য খড়কুটা দিয়ে বাচ্চা বানানো যাবে কি? উত্তর, উল্লেখিত অবস্থায় যেহেতু গাভীর হক নষ্ট হয় না এবং বাচ্চা বানানো ব্যতীত গাভীর দুধ দহন অত্যন্ত কঠিন ব্যাপার, তাই প্রয়োজনের খাতিরে তা বৈধ হবে। প্রশ্ন, অতিথি পাখি শিকার করা, জাটকা ইলিশ ধরা সরকারি নিষিদ্ধ। জানার বিষয় হলো, আমাদের জন্য তা কতটুকু পালনীয়? উত্তর, যে সমস্ত সরকারি আইন শরীয়ত বিরোধী নয় এবং তা করা হয় জনগণের কল্যাণার্থে, তা অবশ্য আমাদের জন্য পালনীয়। এ সমস্ত আইন যথাযথ পালন করা সরকারের সহযোগিতা করা উচিত।
প্রশ্ন, মশা মাছ মশা মারার অস্ত্র হিসাবে বাজারে এক প্রকার ইলেকট্রিক ব্যাট বেরিয়েছে, সেটা ব্যবহার করলে মশা পুড়ে যায়। এমন বেত দিয়ে মশা মারা কতটুকু শরীয়ত সম্মত? উত্তর, কোনো প্রাণীকে পুড়িয়ে মারা হারাম, কারণ আগুন দিয়ে শাস্তি দেওয়াটা একমাত্র আল্লাহ তাআলার বৈশিষ্ট্য। আর বিদ্যুতের শর্ট দ্বারাও যেহেতু প্রাণী পুড়ে যায়, তাই বৈদ্যুতিক বেত দিয়ে মশা মারা যাবে না। প্রশ্ন, আমাদের দেশে এক নতুন সিস্টেম চালু হয়েছে, তা হলো দেশি গাভীর গর্ভাশয়ে ইনজেকশনের মাধ্যমে অন্য দেশের উন্নত জাতের ষাঁড়ের বীজ প্রবেশ করিয়ে সেই জাতীয় বাচ্চা প্রজনন করা হয়। প্রশ্ন হলো, এভাবে সারবিহীন শুধু ইনজেকশনের মাধ্যমে কোনো মাদি পশুর প্রজনন প্রক্রিয়া জায়েজ হবে কি? উত্তর, চতুষ্পদ জন্তুর মাঝে চতুষ্পদ জন্তুর মাঝে বংশীয় ধারাবাহিকতা রক্ষা করা শরীর দৃষ্টিতে আবশ্যকীয় নয়, কেননা প্রাণী জাতি মাঝেই মাই আসল। তাই প্রাণীর বংশবৃদ্ধির জন্য ইনজেকশনের মাধ্যমে বাদিয়ে আগুন মাদি পশুর প্রজনন কার্যে তেমন কোনো সমস্যা হবে না। প্রশ্ন, বর্তমান জুতা স্যান্ডেল পরিষ্কার করার জন্য এমন ব্রাশ পাওয়া যায় যা শূকরের পশম দ্বারা তৈরি, আর কিছু ব্রাশ অন্য প্রাণীর পশম মিশ্রিত থাকে। প্রশ্ন হলো, ওই সমস্ত ব্রাশ দ্বারা কাপড় জুতা পরিষ্কার করা বা তা ক্রয় বিক্রয় করা বৈধ হবে কি? উত্তর, যদি যাচাই করার পর নিশ্চিতভাবে জানা যায় যে ওইসব ব্রাশ শূকরের পশু দ্বারা তৈরি বা অন্য কোনো প্রাণীর পশু থাকলে শূকরের পশু তুলনামূলক বেশি, তাহলে তার ক্রয় বিক্রয় ব্যবহার বিধি নিষেধ। প্রশ্ন, আমার কাছে একটা জাল নোট আছে, কিন্তু কে দিয়েছে তা জানা নেই। প্রশ্ন হলো, আমি কি এই জাল নোট অন্য কাউকে দিতে পারবো? উত্তর, জেনে শুনে অন্য কাউকে জাল টাকা দেওয়া ধোঁকার অন্তর্ভুক্ত, আর ধোঁকা দেওয়া না জায়েজ, তাই আপনার জন্য উক্ত জাল টাকা অন্য কাউকে দেওয়া জায়েজ হবে না। প্রশ্ন, কোম্পানির পক্ষ থেকে কোনো কর্মকর্তাকে বাইরের কোনো কাজের জন্য পাঠানো হয় এবং তাকে যাতায়াতের জন্য সিএনজি ভাড়া প্রদান করা হয়, কিন্তু সে সিএনজি দিয়ে না গিয়ে সাধারণ বাসে আসা যাওয়ার কারণে তার নিকটে অনেক ভাড়া অতিরিক্ত থাকে, এটা তার জন্য রাখা জায়েজ হবে কি? উত্তর, কোম্পানির পক্ষ থেকে যদি এরূপ নিয়ম থাকে যে কর্মকর্তার কোম্পানির কোনো দায়িত্ব পালন করতে গিয়ে সফরে খরচ হোক বা না হোক তাদের নির্ধারিত পথ খরচে পেয়ে যাবে, তাহলে তাদের জন্য নির্ধারিত খরচ থেকে অতিরিক্ত হলে তা নিজের কাছে রাখতে পারবে। আর যদি এরূপ নিয়ম না থাকে, সফরে যে পরিমাণ খরচ হবে কেবল সে পরিমাণ গ্রহণ করতে হবে, তাহলে খরচের অতিরিক্ত গ্রহণ করতে পারবে না।
প্রশ্ন, মুসলিম ইঞ্জিনিয়ারের জন্য বিধর্মীদের উপাসনালয়ের ডিজাইন তৈরি করা জায়েজ আছে কি? উত্তর, মুসলিম ইঞ্জিনিয়ারের জন্য কাফের মুশরিকের উপাসনালয়ের ডিজাইন তৈরি করা দেওয়া জায়েজ নেই, কারণ পরোক্ষভাবে হলেও এটা গুনাহের, অথচ আল্লাহ তাআলা গুনাহের কাজে সহযোগিতা করতে নিষেধ করেছেন। প্রশ্ন, ট্রেনে টিটি বা অন্য কোনো স্টাফ কাউকে টিকিটবিহীন ভ্রমণ করতে পারবে কি? ট্রেনের টিটি বা অন্য কোনো স্টাফ কাউকে টিকিটবিহীন ভ্রমণ করাতে পারবে কি? উত্তর, না, টিটি বা অন্য কোনো স্টাফ টিকিটবিহীন কাউকে ভ্রমণ করাতে পারবে না, তবে মালিকের পক্ষ থেকে এরূপ বিশেষ কোনো অধিকার দেওয়া থাকলে পারবে। প্রশ্ন, প্রতি বছর আমাদের স্কুল কর্তৃপক্ষ ছাত্রদের কাছ থেকে চাঁদা নিয়ে দূরে কোথাও বনভোজন নিয়ে যাওয়া হয়, এটা শরীয়তের দৃষ্টিতে কেমন? বনভোজন যোগদান করা যাবে কি? উত্তর, আল্লাহ তাআলা উপরন্ত কুদরত অবলোকনের নিমিত্তে মনোরম দৃশ্য সম্মিলিত স্থানে সফর করা খারাপ কিছু নয়, বরং সর্বপ্রকার গর্হিত কাজ হতে বিরত থেকে সৎ উদ্দেশ্য সফর করা ভালো কাজ। কিন্তু বর্তমানে যে সমস্ত বনভোজন ও শিক্ষা সফর প্রচলিত রয়েছে সেগুলোর প্রায় সবই শরীয়ত পরিপন্থী কর্মকাণ্ডে ভরপুর থাকে, গান বাজনা, পর্দাবিহীন অপচয় ইত্যাদি। তাই বনভোজন শরীয়তের পরি শরীয়তের পরিপন্থী কোনো কাজের প্রবল ধারণা থাকলে সেখানে যাওয়া জায়েজ নেই, নতুবা জায়েজ আছে। প্রশ্ন, হারানো বস্তুর সন্ধান দিয়ে পুরস্কার গ্রহণ করা যাবে কি? উত্তর, হারানো বস্তুর সন্ধান দিয়ে পুরস্কার গ্রহণের অবকাশ রয়েছে। প্রশ্ন, মেলামাইনের গ্লাস, প্লেট ইত্যাদি ব্যবহার করা জায়েজ আছে কি? উত্তর, মেলামাইনের প্লেট, গ্লাস ইত্যাদি সাধারণত মৃত প্রাণীর হাড্ডি, শিং ইত্যাদি দ্বারা তৈরি করা হয়, আর মৃত প্রাণীর হাড্ডি, শিং ইত্যাদি পবিত্র, তাই এগুলো ব্যবহার করা অসুবিধা নেই। প্রশ্ন, অনেক হোটেলে হাত মোছার জন্য পেপার টুকরা দেওয়া হয়, এভাবে পেপারের টুকরা দ্বারা হাত মোছা যাবে কি? উত্তর, কাগজ ইলিম অর্জনের গুরুত্বপূর্ণ মাধ্যম, এর যথার্থ সম্মান করা জরুরি, তাই পেপারের টুকরো হাত মোছার কাজে ব্যবহার না করাই বাঞ্ছনীয়। প্রশ্ন, বর্তমানে খুনিদেরকে ফাঁসির শাস্তি দেওয়া হচ্ছে, শরীয়তের দৃষ্টিতে এটা কি কেসাসের অন্তর্ভুক্ত হবে? উত্তর, খুনির ফাঁসি দেওয়া কেসাসের অন্তর্ভুক্ত নয়। কেসাসের শর্তসমূহ নিম্ন। কেসাসের ব্যাপারটা নিহত ব্যক্তির ওয়ারিসদের হাতে সোপর্দ করতে হবে, তারা চাইলে কেসাস গ্রহণ করতে হবে, কেসাস না নিয়ে দিয়ত রক্তপণ নিতে পারবে অথবা মাফও করতে পারবে। ওয়ারিসদের উপস্থিতিতে কেসাস নিতে হবে, তরবারির মাধ্যমে কেসাস নিতে হবে। প্রশ্ন, শরীয়তের দৃষ্টিতে মুসলিম দেশ কাকে বলে?
উত্তর, এখানে দুটি বিষয় রয়েছে। এক, ইসলামী দেশ। দুই, অমুসলিম দেশ। ইসলামী রাষ্ট্র বলা হয় যে দেশে ইসলাম সমস্ত বিধি বিধান রাষ্ট্রীয়ভাবে কার্যকর হয়ে থাকে, যেমন কেউ হত্যা করলে কেসাস হিসেবে তাকে হত্যা করা হবে, কেউ চুরি করলে তার হাত কাটা হবে। আরো মুসলিম দেশ বলা হয় মুসলিম সংখ্যাগরিষ্ঠ এমন দেশ যেখানে ইসলামিক বিশেষ প্রতীক তথা জান, আজান, জুমা, ঈদের নামাজ ইত্যাদি পালন করতে বাধা প্রদান করা হয় না, এমনকি ক্ষেত্র বিশেষ রাষ্ট্রীয় ব্যবস্থাপনা করা হয়।
এয়ারটেল সিম এমবি বলতো।
প্রশ্ন, পীর সাহেবরা অনেক জায়গায় ওয়াজ মাহফিল করেন এবং বাইয়াত করান, অনেকের অনেকের বারবার বাইয়াত হতে থাকে, এভাবে বারবার বাইয়াত করা বা হওয়া জায়েজ আছে কি?
তো দিলেন।
উত্তর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম পূর্ববর্তী পীর মাশায়েখ থেকে বারবার বাইয়াত করা এবং হওয়া দুটোই প্রমাণিত আছে, তাই এটা শরীয়ত সম্মত ও বৈধ। প্রশ্ন, গুনাহ থেকে বাঁচতে না পারা গুনাহ থেকে বাঁচতে না পারাই আশঙ্কা মৃত্যু কামনা করা ঠিক হবে কি? উত্তর, গুনাহ থেকে বাঁচতে পারবে না এই আশঙ্কা করে মৃত্যুর দোয়া করা বৈধ নয়। তবে এভাবে দোয়া করা যেতে পারে, হে আল্লাহ, আমার জন্য বেঁচে থাকা কল্যাণকর হলে তুমি জীবিত রাখো, আর যদি মৃত্যু আমার মাঝে কল্যাণকর হয় তাহলে মৃত্যু দাও। প্রশ্ন, পুরুষের জন্য স্বর্ণের পানি দ্বারা নিকিলকৃত ঘড়ি ব্যবহার করা জায়েজ আছে কি? উত্তর, হ্যাঁ, পুরুষের জন্য স্বর্ণের পানি দ্বারা নিকিলকৃত ঘড়ি ব্যবহার করা জায়েজ আছে। প্রশ্ন, মসজিদে ঘড়ির সেকেন্ডের কাঁটায় আল্লাহ শব্দ ব্যবহার করার দরুন আল্লাহ শব্দ বারবার আসা যাওয়া করতে থাকে, এভাবে আল্লাহ শব্দ ব্যবহারের শরীয়ী হুকুম কি? উত্তর, আল্লাহ শব্দ লিখিত সেকেন্ডের কাঁটা ব্যবহারের মাকরুহ হবে, কেননা এ ব্যবহারে আল্লাহ তাআলার নামাজের অবমাননার নামান্তর, তাই এই ব্যবহার আল্লাহ তাআলার নামের অবমাননার নামান্তর, তাই এইরূপ কাজ থেকে বেঁচে থাকা উচিত। প্রশ্ন, রেডিও টিভির বিভিন্ন প্রশ্নের কুইজ ছাড়া হয়ে থাকে এবং সঠিক উত্তরদাতাদের পুরস্কার দেওয়া হয় লটারির মাধ্যমে, এসব কুইজ অংশগ্রহণ করা যাবে কি? উত্তর, যদি বৈধ জ্ঞান চর্চার উদ্দেশ্য কুইজ ছাড়া হয় এবং কোনো কারণে ফি জমা দিতে না হয় এবং কুইজ অংশের করার দ্বারা কোনো গুনাহের সহযোগিতা না হয়, এ কোনো হালাল কোম্পানি কর্তৃক থেকে বৈধ পুরস্কার দেওয়া হয়, তাহলে তাতে অংশগ্রহণ করা যাবে। প্রশ্ন, কোরআন তেলাওয়াতের সময় কোনো কারি সাহেব তিলাওয়াত শুনে আল্লাহু আকবার বলা যাবে কি? উত্তর, নামাজে থাকাকালীন কারি সাহেবের তিলাওয়াত শুনে আল্লাহু আকবার বলা নিষেধ। হ্যাঁ, নামাজের বাইরে আনন্দ প্রকাশের জন্য এ ধরনের শব্দ বলার অবকাশ রয়েছে, তবে নামাজের বাইরে তেলাওয়াতের সময় চুপ থাকা উত্তম।
প্রশ্ন, নিউজ প্রিন্ট কাগজ বা বাংলা ইংরেজি পত্রিকা দিয়ে নাপাক পরিষ্কার করা বা দস্তরখান সাফ করা জায়েজ হবে কি? এবং কোন প্রকার কাগজ দ্বারা ইস্তিনজা করা জায়েজ হবে কি? কোন প্রকার কাগজ দ্বারা ইস্তিনজা করা জায়েজ হবে কি? উত্তর, কাগজ যেহেতু ইলম হাসিলের মাধ্যম, তাই তার সম্মান করা জরুরি। চাই সাদা কাগজ হোক বা লিখিত কাগজ, কাগজ দ্বারা দস্তরখান ইত্যাদি পরিষ্কার করা অসম্মান প্রদর্শনের অন্তর্ভুক্ত। বিধায় কাগজ দ্বারা এগুলো করা মাকরুহ আর ইস্তিনজা করা নাজায়েজ। প্রশ্ন, এক ব্যক্তি টেইলারি তথা দর্জির কাজ করে। অনেক সময় দেখা যায় কাস্টমাররা তাদের নিজের পোশাক বানানোর জন্য যে পরিমাণ কাপড় নিয়ে আসে, পোশাক বানানোর পর তার কিছু অংশ বেঁচে যায়। তখন সাধারণ সাধারণত তারা অতিরিক্ত কাপড়টুকু মালিককে না জানিয়ে ব্যবহার করে বা নিজের কাছে রেখে দেয়। শরীয়তের দৃষ্টিতে এরূপ জায়েজ আছে কি? উত্তর, দর্জির জন্য করণীয় হলো পোশাক বানানোর অর্ডার নেওয়ার সময় যতটুকু কাপড়ের প্রয়োজন ততটুকু কাপড়ই রাখা, তার চেয়ে কম বেশি নয়। এরপর যদি পোশাক তৈরির পর কাপড় বেঁচে যায় তাহলে সেটা মালিকের নিকট হস্তান্তর করবে। মালিক না জানিয়ে অবশিষ্ট কাপড় রেখে দেওয়া কিংবা ব্যবহার করা জায়েজ হবে না। প্রশ্ন, অনেকেই বিসমিল্লাহ বা কালিমাকে প্রাণীর ডিজাইন করে লেখে, এভাবে লেখার বিধান কি? উত্তর, প্রাণীর আকৃতিতে কোনো কিছু লেখা জায়েজ নেই, আর বিসমিল্লাহ কোরআনের একটা আয়াত, সে আয়াতকে প্রাণীর আকৃতিতে লেখা জঘন্যতম অপরাধ। প্রশ্ন, কোন জিনিস কোন জিনিস চাওয়ার ক্ষেত্রে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলা জায়েজ আছে কি? উত্তর, কোনো কিছু চাওয়ার ক্ষেত্রে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলা মাকরুহ, তাই এর থেকে বিরত থাকা উচিত। প্রশ্ন, বুক ও পিঠের পশম বেশি ঘন হওয়া অনেক পুরুষ তা কেটে ছোট করে রাখে, এই পশম কেটে ছোট করা বৈধ হবে কি? উত্তর, বুক পিঠের পশম কেটে ছোট করা রাখা বৈধ আছে, তবে অনুত্তম। প্রশ্ন, মহিলাদের জন্য মোটরসাইকেল চালানো জায়েজ আছে কি? উত্তর, মোটরসাইকেল চালানোর যেহেতু তাদের স্বভাব সুলভ কাজ নয়, তাই তাদের জন্য একান্ত প্রয়োজন ছাড়া মোটরসাইকেল চালানো সমীচীন নয়, কেননা তাতে পর্দাহীনতা ও ফিতনার আশঙ্কা রয়েছে। প্রশ্ন, রোগীকে ফুলের তোড়া উপহার দেওয়ার বিধান কি? উত্তর, এটা না এটা জায়েজ, কেননা এর দ্বারা রোগীর প্রশান্তি লাভ হয়, তার মনে প্রফুল্লতা আসে, তাই বিধর্মীদের অনুসরণ এমনটা করা হলে তা জায়েজ হবে না। প্রশ্ন, ক্ষেতের উৎপাদন ক্ষমতা বৃদ্ধির লক্ষ্য তাতে অপবিত্র দ্রব্য সার হিসাবে দেওয়ার বিধান কি? উত্তর, ক্ষেত্রে বিশেষ দ্রব্য সার হিসেবে দেওয়া জায়েজ, কেননা অপবিত্র দ্রব্যটি মাটি অথবা ফসলের সঙ্গে মিশে যাওয়ার কারণে তার প্রকৃত অপবিত্র অবস্থাটা পরিবর্তন হয়ে যায়, সুতরাং তার সার হিসেবে ব্যবহার করা যেতে পারে।
প্রশ্ন, মরা মুরগির পেটে চাপ দেওয়ার পর ডিম বেরিয়ে এলে সেটা খাওয়া যাবে কি? উত্তর, হ্যাঁ, খাওয়া যাবে। হস্তমৈথুন করার উত্তর, হস্তমৈথুন করা কি ধরনের গুনাহ? উত্তর, হস্তমৈথুন করা হারাম ও অভিশাপযোগ্য পাপ। যারা এমনটা করে কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদের দিকে রহমতের দৃষ্টি দেবেন না। প্রশ্ন, চিত্ত বিনোদনের জন্য পশুকানি পশু পাখি লালন পালনের বিধান কি? উত্তর, কয়েকটি শর্তে পশু পাখি খাঁচায় বন্দী করে লালন পালন করা জায়েজ। শর্ত হলো তার পর্যাপ্ত খাবারের ব্যবস্থা করতে হবে, অযথা কষ্ট দেওয়া যাবে না, যথাযথ পরিচর্যা করতে হবে, তার কারণে শরীয়ত বিধিবিধান আদায়ে বিঘ্ন করতে পারবে না। প্রশ্ন, কোনো মুসলিমের জন্য দীর্ঘ জীবন প্রাপ্তির দোয়া করা যাবে কি? উত্তর, কোন মুসলিম মুসলিমের জন্য প্রশ্ন, কোন মুসলিমের জন্য দীর্ঘ জীবন প্রাপ্তির দোয়া করা যাবে কি? উত্তর, কোন মুসলিমের জন্য ভালো উদ্দেশ্য দীর্ঘ জীবন প্রাপ্তির দোয়া করা যাবে জায়েজ, যেমন অবশ যেমন অবশেষে যেন যেমন অবশেষে যেন সে মুসলমান হয়ে যায় কিংবা অন্যের পাওয়ার আদায় করে। প্রশ্ন, অন্যের মাধ্যমে ভর্তি পরীক্ষা দিয়ে কোনো প্রতিষ্ঠানে ভর্তি হয়ে সেখানে পড়ালেখার সুযোগ গ্রহণ কতটুকু শরীয়ত সম্মত? উত্তর, এমনটা করা বৈধ নয়, বরং সম্পূর্ণ ধোঁকাবাজি ও প্রতারণা, যা হারাম। প্রশ্ন, ফাঁকা রাস্তায় যদি সিগন্যাল লাল বাতি জ্বলে উঠে তাহলে সেখানে থামাটা কি জরুরি? উত্তর, রাষ্ট্রীয় আইন যদি